আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো দর্শক, আজকে আপনাদেরকে শোনাবো এমন একটি গল্প যে গ্রামের বাজারে একজন সাধারণ লোক এবং একজন সাধারণ সেলুনের দোকানের মালিকের মধ্যে স্রষ্টাকে নিয়ে আলোচনার বিষয়। তো চলুন দেরি না করে গল্পটি শোনা যাক। গল্পটি হলো যে প্রতিদিনেরই মতো মানুষ দোকানে, সেলুনের দোকানে আসে চুল কাটার জন্য। তো নর্মালি আমাদের বাজারে, গ্রামে গঞ্জে সেলুনের দোকানে গেলে যেই ধরনের কথাবার্তি হয় আর কি, এভাবেই কথাবার্তি বলতেছিল। এই গল্প থেকে ওই গল্প, কখনো কাস্টমার বলতেছে, আবার কখনো দোকানদার বলতেছে, কারণ তারা একই গ্রামের। তো মাঝে মাঝে চুল কাটতে আসলেই বিভিন্ন ধরনের গল্প কথা বাতি বলা হয়। এরই মধ্যে এক পর্যায়ে কথা বলতে বলতে তারা স্রষ্টাকে নিয়ে কথা বলতে শুরু করে।
তো এক পর্যায়ে দোকানের মালিক গোবিন্দ, উনি লোকটা ধার্মিকভাবে হিন্দু, কিন্তু যার সাথে তা নিয়ে কথা বলতে শুরু করে সে ছিল একজন মুসলিম। তো মুসলিম সাধারণত আল্লাহর প্রতি বিশ্বাস করে, কারণ আল্লাহকে আমরা দেখি না। তারপর আমাদের ধর্মীয় রিলিজিয়ন যেটা আমাদেরকে শিক্ষা দেয়, কোরআন হাদিসে যা বলা আছে তা অনুযায়ী মুসলমানদেরকে মেনে চলতে হয়, আর তার নামই মুসলিম। কারণ যে কোরআন হাদিস বিশ্বাস করে না এবং তা অনুযায়ী নিজের জীবনযাপন করে না, সে কখনো মুসলিম হতে পারে না। তো মুসলিম ব্যক্তি বলে যে আল্লাহ আছে, তো আল্লাহ আছে বলেই পুরো দুনিয়া সৃষ্টি জগৎ চলতেছে, কারণ গার্জিয়ান ছাড়া, কোনো পরিচালক ছাড়া কোনো জিনিসই পরিচালনা হতে পারে না। তো মুসলিম কাস্টমার ওই লোকের কথা শুনে দোকানদার, যে লোকটি হিন্দু, সে গোবিন্দ, সে বলে যে আল্লাহ আছে বলে আমি বিশ্বাস করি না, কারণ যদি আল্লাহ থাকতো তাহলে আমি যতটুকু জানি আল্লাহ অনেক দয়ালু হয় এবং মানে সৃষ্টিকর্তা। হিন্দু যারা, এরা বিশ্বাস করে ভগবান বলে আর কি। তো তারা বলে যে যদি এরকম কিছু থাকতো তাহলে আমাদের সমাজে বহু মানুষ বহুত কষ্টে জীবনযাপন করতেছে, তো আল্লাহ যদি থাকতো তাহলে তাদেরকে এত কষ্ট কেন করতে হচ্ছে?
বহু বাচ্চা দেখি আমরা ছোটোবেলা থেকেই পঙ্গু হয়ে জন্ম হয়। এরকম বহু উদাহরণ আমাদের সমাজের চারিপাশে আশেপাশে আমরা দেখতে পাই প্রতিনিয়ত।
সেই লোকটা মূলত বোঝাতে চাচ্ছে যে সৃষ্টিকর্তা বলে যদি কেউ থাকে তাহলে সমাজে এতগুলা মানুষ জন্ম থেকে কেউ অন্ধ, কেউ পঙ্গু, এই ধরনের কেন হয়? আর মানুষের জীবনে এত দুঃখ কষ্ট কেন লেগে থাকে? আল্লাহ তাদেরকে সহজ সরল জীবনযাপন করার জন্য সহযোগিতা করে না কেন? তারা এত কষ্ট করে, তো আল্লাহ যদি থাকে বা স্রষ্টা বলে যদি কেউ থাকে তাহলে তাদেরই কষ্ট দূর করে না কেন? লোকটার প্রশ্ন হলো এই জায়গায়। লোকটা মূলত এক ধরনের নাস্তিক মতবাদে বিশ্বাসী। যেরকম আমাদের দেশে বা বিদেশে বিজ্ঞানী ডারউইন বলে একটা নাম ছিল, যেটা আমরা সবাই পরিচিত, জানি, চিনি, এবং আমাদের বাংলাদেশে ছিল ডক্টর জাফরুল্লাহদের মতন কিছু বিশ্বাসী লোক। তো এই উক্তি দিয়ে ওই লোকটার মূল বিষয় হচ্ছে যে সে বিশ্বাস করে না স্রষ্টা বলে কেউ আছে। যদি থাকতো তাহলে মানুষের দৈনিক জীবনে এত পেরাশানি, এত কষ্ট, এত দুঃখ, এত মারামারি, এত কাটাকাটি, তো এগুলা মানুষ বুঝতেছে না কেন এবং তা থেকে বিরত থাকে না কেন? এবং মানুষের জীবন কেন এত দুঃখ কষ্টের মধ্য দিয়ে, এত পরীক্ষার মধ্য দিয়ে চলতে হয় প্রতিনিয়ত? তার কথা হলো মূলত এটা, যদি স্রষ্টা বলে কেউ থাকে তাহলে এগুলা থাকতো না। মানে স্রষ্টা বলে নেই, এই জন্যই মানুষের জীবনে এই ধরনের দুঃখ কষ্ট লেগেই আছে। মানে নাস্তিক মতবাদ যারা, তাদের থিওরি হয়েছে এরকম। তো সেই লোকটা ওইসব লোকদের কাতারে থাকে এবং ওইসব থিওরিকে বিশ্বাস করে। এটা হলো ওই গোবিন্দর প্রশ্ন যে থাকলে হয় কেন? এই দোকানদার গোবিন্দর এই নাস্তিক মতবাদ বিশ্বাসের মতন যুক্তি শুনে, কথা শুনে হতভম্ব হয়ে যায়। কারণ সেও সাধারণ লোক, সেও তেমন কিছু জানে না যে লোকটাকে বোঝাবে। তারপরও সে তার জ্ঞান অনুযায়ী যতটুকু জানতো সর্বোচ্চ চেষ্টা করে বোঝাতে যে না, সৃষ্টিকর্তা একজন আছে, মানুষ দুঃখে থাকুক সুখে থাকুক সর্ব অবস্থায় সৃষ্টিকর্তা একজন আছে। যদি না থাকতো তাহলে পুরো পৃথিবীর দুনিয়া কুল কায়নাত এগুলা পরিচালনা হতো না, কারণ এগুলো করা সম্ভব না। কারণ মানুষ এমন এক জীব বা আমাদের পৃথিবী এরকমভাবে সৃষ্টি যে কারোর কোনো গাইডলাইন ছাড়া চলা কারোর পক্ষে সম্ভব না।
তো এইভাবে ওই কাস্টমার দোকানদার কে বোঝানোর বহুত চেষ্টা করে গোবিন্দকে, কিন্তু ওই লোক নাসুরবান্দা, সে কোনোভাবে বিশ্বাস করতে রাজি না। যেমনটা আমাদের সমাজে আমরা বহু বড় বড় পণ্ডিত যাদেরকে টকশোর মধ্যে দেখতে পাই, যারা বিজ্ঞানী ডারউইনের থিওরি অনুযায়ী নিজেদেরকে বানরের পূর্বপুরুষ মনে করে, বানরকে, শিম্পাঞ্জিকে তাদের পূর্বপুরুষ মনে করে, এই মতবাদে বিশ্বাসী, বানর নাকি মানুষ থেকে তৈরি। তো ওই মতবাদের বিশ্বাসী যারা, তাদেরকে বোঝানো সাধারণ মানুষের পক্ষে সম্ভব না, কারণ তারা সাধারণ মানুষের চাইতে অনেক চাপাবাজ এবং অনেক বড় পণ্ডিত হয়ে থাকে, চালাক, যাদেরকে সাধারণ মানুষের পক্ষে বোঝানো তাদেরকে সম্ভব না। তবে শেষমেশ ওই লোকও অনেকভাবে বোঝানোর চেষ্টা করে, কিন্তু কোনোভাবে যেহেতু বোঝাতে পারছিল না, তখন ওই লোকটা চুপচাপ তার চুল কেটে স্বাভাবিকভাবে দোকান থেকে চলে যায়, মানে দোকান থেকে বের হয়ে যায়। তারপর যখন লোকটা চুল কাটা শেষ করে দোকানের বাইরে আসে, তাৎক্ষণিক হঠাৎ তার সামনে একটা পাগল টাইপের লোক পড়ে, যাদেরকে আমরা পাগল বলেই জানি, যে মাথার চুল কাটে না প্রায় 5-7 বছর 10 বছর, হাতের নখ কাটে না, অপরিষ্কার নোংরা একটা কাপড় শুধু পরনে লুঙ্গির মতো পেঁচিয়ে রেখেছে, তাদেরকে আমরা মূলত পাগল বলেই জানি। কিন্তু সমাজের কিছু মূর্খ লোক আছে, তাদেরকে আল্লাহর ওলি মনে করে, যে চুল দাড়ি নখ সবকিছু এলোমেলো উস্কো শুষ্ক এবং জট বেঁধে গেছে, তাদেরকে ভক্তি শ্রদ্ধা করে, পাগলা বাবা বলে অনেকে সম্বোধন করে আমাদের সমাজে কিন্তু সাধারণ মানুষেরা। এই টাইপের একটা লোক ওই কাস্টমারের নজরে পড়ে। তারপর এই লোকটি ওই পাগলা লোকটাকে দেখার পর, তাদের এই চুল দাড়ি নখ জটালু অবস্থা দেখার পর লোকটি তাৎক্ষণিক আবার দোকানের ভিতরে যায়। গিয়ে ওই দোকানদার গোবিন্দকে বলে, তুমি কি জানো যে এই এলাকায় গোবিন্দ নামে কোনো নাপিত নেই, মানে চুল কাটার লোক নেই? তার এই কথা শুনে দোকানদার গোবিন্দ বলে, যদি এই এলাকায় নাপিত মানে গোবিন্দ নামে কোনো নাপিত না থাকে, তাহলে তোমার চুলটা কিছুক্ষণ আগে তো আমি কেটে দিয়েছি, আমার নামে তো গোবিন্দ, আমি চুল কাটি নাপিত, তাহলে তোমার চুলটা কে কেটে দিল? তার এই কথা শুনে যখন দোকানদার গোবিন্দ ওই কাস্টমারকে বলে এই কথা যে আমি গোবিন্দ, আমার এই দোকান, আমি নাপিত, আমি কিছুক্ষণ আগে তোমার চুল কেটে দিয়েছি, তাহলে তুমি এমনটা বলতেছো কেন যে এই গোবিন্দ নামে কেউ থাকে না? তখন কাস্টমার এই দোকানদার গোবিন্দ কথা শুনে পাল্টা জবাবে বলল, যদি গোবিন্দ নামে কোনো নাপিত বা কোনো লোক থাকে সেলুনওয়ালা, তাহলে এলাকার মধ্যে এই লম্বা চুল জট পাকানো অবস্থায় দাড়ি মোছ নিয়ে কিভাবে চলাফেরা করে? কারণ তুমি তো চুল কাটো, তাহলে তার চুলগুলো এত বড় হলো কিভাবে? কারণ এটা তোমার কাজ, তুমি তারটি কাটো নাই কেন? কাস্টমার বোঝাতে চাচ্ছে যদি নাপিত থাকে, নাপিত থাকার পরও মানুষ কেন চুল কাটে না, বা নাপিতে গিয়ে ওই লম্বা জট পাকানো চুলগুলা কেটে দেয় না কেন ওই লোকের? যদি নাপিতে থাকতো বা ওই লোকের চুলগুলা কেটে দিত, তাহলে তো আর সে এত বড় লম্বা চুল জট পাকানো অবস্থায় নিয়ে রাস্তার মধ্যে নোংরা পরিবেশে ঘুরতো না। মূলত কাস্টমার দোকানদারকে, গোবিন্দকে এটা বোঝাতে চাচ্ছে। তখন কাস্টমারের কথা শুনে দোকানদার গোবিন্দ নাপিত সে পাল্টা জবাবে বলল, কারণ আমি তো চুল কাটি, ঠিক আছে, আমি নাপিত, কিন্তু আমি তো আর মানুষের দ্বারে গিয়ে গিয়ে চুল কাটি না, বা আমি কাউকে জিজ্ঞেস করে চুল কাটি না। কারণ যার প্রয়োজন হয় সে আমার কাছে আসে, টাকার বিনিময়ে আমি তার চুলগুলা কেটে দিই। তো ওই লোককে তো আমার কাছে আসতে হবে, না আসলে আমি কিভাবে কাটবো বা কিভাবে আমি তাকে মানে এই লম্বা জট পরিষ্কার করে দেব? তাকে তো আমার কাছে অ্যাটলিস্ট আসতে হবে, আসলে তো আমি ঠিকই করে দিতাম। তখন পাল্টা জবাবে ওই সাধারণ লোক কাস্টমার সেও বলে যে তুমি এটা বুঝতে পেরেছো তাহলে যে যার দরকার সে তোমার কাছে আসবে, আসলে তুমি তাকে টাকার বিনিময়ে চুল কাটো বা এমনি সহযোগিতা করো, এটা করবা। তো সৃষ্টিকর্তা আছে কি নাই এটা বোঝার জন্য তো তোমার সমস্যা নিয়ে সৃষ্টিকর্তার কাছে যেতে হবে, ইবাদত বন্দেগী করতে হবে, ওই রকমভাবে ডাকতে হবে। তাহলে সৃষ্টিকর্তা তোমাকে অদৃশ্য জগৎ থেকে অদৃশ্যভাবে তোমাকে সাহায্য সহযোগিতা করবে, কারণ তার বাস্তব উদাহরণ তুমি নিজেই। কারণ আমরা মানুষ সচরাচর চলাফেরা করি, সবাই সবাইকে দেখতে পাই, কিন্তু সৃষ্টিকর্তা মানুষের মতন না। কারণ এই দুনিয়াতে চামড়ার চক্ষু দিয়ে সৃষ্টিকর্তাকে কখনো দেখা যাবে না।
তো চামড়ার চক্ষু দিয়ে যেহেতু দেখা যাবে না, তো এই জন্য সৃষ্টিকর্তা একটা সিস্টেম বা রুলস রেগুলেশন রিলিজিয়ান্স বানিয়ে পাঠিয়েছে, নবী রাসূলদের মাধ্যমে কিতাব পাঠিয়েছে, কিভাবে চলতে হবে, কিভাবে ডাকতে হবে, এরকম একটা সিস্টেম মানুষেরকে দিয়েছে। তো ওই অনুযায়ী ওই সব কিছু ফলো করে সৃষ্টিকর্তার কাছে ইবাদত বন্দগীর মাধ্যমে তাকে জানাতে হবে। কারণ সৃষ্টিকর্তা সে এসে অন্তর্যামী, আলিমুল গায়েব, সে সব কিছু জানে। জানার পরও আল্লাহ সৃষ্টি জগতের একমাত্র মানুষকেই ওই অনুভূতি দিয়েছে যে চাইলে খারাপও করতে পারে, চাইলে ভালোও করতে পারে। কিন্তু তাই মানে এটা না যে সৃষ্টিকর্তা জানে না, সৃষ্টিকর্তা সবই জানে। তারপরও সৃষ্টিকর্তা চায় যে আমার সৃষ্টি বান্দা আমার কাছে হাত তুলে চাক, কান্নাকাটি করুক, তাহলে এটা দিতে সৃষ্টিকর্তার কাছে আনন্দ লাগে। সেই জন্য এই সিস্টেম বানিয়ে পাঠিয়েছে। যখন ওই সাধারণ কাস্টমার ওই পাগলা লোকটাকে দেখিয়ে দোকানদার গোবিন্দকে বোঝানোর চেষ্টা করে, সে তখন বুঝতে পারে যে এই লোকটাকে কিছুক্ষণ আগে বহু যুক্তি দিয়ে বোঝাতে পারে নাই, কিন্তু ওই পাগলা লোকের উদাহরণ দিয়ে যখন লোকটাকে প্র্যাকটিক্যালি কিছু একটা বলে, তারপরে এই কথাগুলো ওই দোকানদারের মাথায় ঢুকে। সে তখন বুঝতে পারে আসলে তো তাই। কারণ যার প্রয়োজন সে যদি না যায়, না চায়, তাহলে যার কাছে যাবে বা যার কাছে যাবে সে বুঝবে কি করে? আগে তো ওই লোক যেতে হবে তার কাছে এবং বলতে হবে তার সমস্যার কথা, তারপরে না এটা একটা সমাধানে আসা যায়। তখন সে বুঝতে পারে যে আসলে তো তাই, সৃষ্টিকর্তা বলতে যদি কেউ নাই থাকতো তাহলে এত দুনিয়া সৃষ্টি জগৎ কিভাবে চলতেছে, পরিচালনা কে করতেছে, অবশ্যই আসে, এটা সে তখন বুঝতে পারে। তখন সে কিছুটা বোঝে এবং কাস্টমারের কাছে তাৎক্ষণিক কিছুটা নরমভাবে কথাবার্তা বলে এবং বলে ভাই ঠিক আছে, আমি বুঝতে পেরেছি, অবশ্যই সৃষ্টিকর্তা আছে, কিন্তু এই দুঃখ কষ্ট মানুষের এগুলো দেখে আমার কাছে একটু অন্যরকম একটা ফিল হয়, কষ্ট হয়, এই জন্য মূলত আমি এগুলা বলা। তারপর তারা দুজনের মধ্যে কথা মিটমাট হয় এবং দোকানদার বুঝতে পারে, আর ওই কাস্টমারও দোকানদারকে বোঝাতে সক্ষম হয়। তো গল্পের আজ মূল বিষয় ছিল এটাই। তো বন্ধুরা, আশা করি আজকে আমাদের যে গল্পটা আপনাদেরকে শুনিয়েছি, আশা করি আপনারা খুব এনজয়ের সাথে শুনেছেন এবং খুব আনন্দিত হয়েছেন বা একটা বিষয় জানতে পেরেছেন, শিখতে পেরেছেন। তো যদি এই গল্পটা ভালো লাগে, সবশেষে বলবো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথেই থাকুন। আর এই চ্যানেলটাকে like, comment, share and subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে আবার অন্য কোনো নতুন এপিসোডে। আল্লাহ হাফেজ।